আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি শরীয়তপুরের নড়িয়াতে। আমার পাশে আছেন রাজীব ভাই, তার সঙ্গে একটু কথা বলবো, জানবো তিনি আমাদেরকে কি অর্ডার করেছেন, কেন অর্ডার করেছেন এবং যা অর্ডার করেছেন তা বুঝে পেয়েছেন কিনা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইজান, আপনি আমাদেরকে কি অর্ডার করেছেন?
ভিয়েতনামি গেট।
আচ্ছা আচ্ছা, ভিয়েতনামি গেট। আপনি কি আমাদের প্রতিষ্ঠানে গিয়ে অর্ডার করেছিলেন?
জি, আমি নিজে প্রতিষ্ঠানে গিয়ে অর্ডার করেছি।
আচ্ছা আচ্ছা, আপনি আমাদের ভিডিওতে যেমন গেট দেখেন তেমন গেট পেয়েছেন না অন্য কিছু পেয়েছেন?
না, যেরকম দেখছি ঠিক ওরকমই দিছেন। এখন বাকিটা আল্লাহর কাছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর যেমন থিকনেস বলেছিলেন তেমন থিকনেসের মাল পেয়েছেন?
সবকিছু ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা দেখুন, আমরা এই গেটগুলো কত সুন্দরভাবে তৈরি করে থাকি। দেখুন এই গেটটি কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ঝালাই রয়েছে, হ্যাঁ, দেখে কিন্তু বোঝার উপায় নেই কোথায় ঝালাইগুলো আমরা ব্যবহার করেছি। দেখুন মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখা যাচ্ছে। আর দর্শক বন্ধুরা, এই গেটটির মধ্যে যে কালারটি দেখতে পাচ্ছেন, এই কালারটি কিন্তু আমরা আমাদের দেশে গাড়িগুলোতে ব্যবহার করে থাকি। ঠিক সেই কোয়ালিটির কালার কিন্তু আমরা এই গেটটিতে ব্যবহার করেছি। এই কালারটির নাম হচ্ছে ডোকো কালার। আলহামদুলিল্লাহ, এই ডোকো কালার কিন্তু আমরা আমাদের এই গেটটির মধ্যে ব্যবহার করেছি। আর দর্শক বন্ধুরা, এই গেটটি আমি আপনাদের খুলে দেখাই। দেখুন কত স্মুথ ভাবে এই গেটগুলো আমরা তৈরি করেছি। দেখুন আমাদের বাড়ির মা বোনরা কিংবা আমাদের বাড়ির বাচ্চা শিশুরা কিন্তু অনায়াসে এই গেটগুলো খুলতে পারবে এবং বন্ধ করতে পারবে। এই যে দেখুন, আমি যদি খুলে দেখাই আপনাদের কত সুন্দরভাবে এই গেটগুলো আমরা তৈরি করে থাকি। এই যে দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর রয়েছে। আবার দর্শক বন্ধুরা, আমি এই গেটটি বন্ধ করে আপনাদের দেখাই। দেখতেই পেলেন দর্শক বন্ধুরা, কত সুন্দরভাবে গেটটি বন্ধ হয়ে গেল। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় এই গেটগুলো ডেলিভারি এবং নিজ দায়িত্বে ফিটিংস করে থাকি। আপনারা যদি আমাদেরকে অর্ডার করেন, ইনশাল্লাহ আমরা আপনাদের বাসায় গিয়ে নিজ দায়িত্বে ডেলিভারি এবং ফিটিংস করে দিব। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। আর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।